সবাই কেমন আছেন? আশা করি মালিকের কৃপায় ভালোই আছেন, আর ভালো থাকেন এটাই কামনা। তো সবসময় থাকি বলে তো শরীর খারাপ থাকে, যার কারণে খবর দেখি আর ভিডিও বানাই, আর তো কোনো কাম নাই। তো যাই হোক, একটা জোকস বলি। এক বাড়িতে ঢুকছে ডাকাত। তো আগেকার দিনে তো মহিলারা দেখা গেছে ভাসুরের নাম বলতে পারতো না। তো ডাকাইতে কইতেছে, কিরে তুই আমি কিভাবে? তখন মহিলা বলতেছে, আমারে ন্যায় দিয়ে গেছে। তখন ডাকাইতে যখন একটা রাস্তি বেড়ে কইছে, তখন একটা ক্যাথা এনে দিয়ে গেছে। তখন সে বললো, শ্বশুর কথা বাসুর এনে দিয়ে গেছে। মানে দাদাও ডাকলো, বাসুরও ডাকলো। তো বিএনপির অবস্থাটা অনেকটা এমন, ওনারা আসলে প্রকৃতপক্ষে ওনারা গণভোট এটা চান কি চান না, এই কথাটা কিন্তু ওনারা এখনো ক্লিয়ার করতেছেন না। এই যেমন তারেক মনোয়ার, আমির হামজা, এমন কিছু বক্তা আছে না, তো ছোটোখাটো কিছু বক্তা আছে, ওরা কিন্তু দেখা গেছে মাঝে মাঝে কোরআন হাদিস না জানিয়ে উল্লা পাল্লা বক্তব্য মেয়ে যাবে। তো এক বক্তা ছোট্টখাটো একটা গ্রামের স্টেজে বসছে, তো বৈশা বলতেছে, আল্লাহ তাল্লাহর ক্ষুদ্রতি গাছ, গাছের পাতা যদি পানিতে পড়ে তাহলে এটা হয় কুমির, যদি হুক না পড়ে তাহলে হয় বাঘ। তো এখানে এক ময়মনসিংহে হাত তুললা করলো, হুজুর যদি গাছের পাতাটা পানি হুক না পড়ে? তখন হুজুর উত্তর দিচ্ছে, আই তো আগেই করছি, বেশি পাকনা ফ্লোবিন থাকলে I was no করি। তো প্রশ্নের উত্তর পেটের ভিতরে কতদিন রাখবেন? প্রকৃতপক্ষে যারা বিএনপি করেন তারা আমার একটা কথা শর্টে বুঝেন, বিএনপি যদি পিয়ার নির্বাচনে হা ভোটেও জয়যুক্ত হয় তবুও তাদের লস, যদি না ভোটে জয়যুক্ত হয় তবুও লস। কারণ এখানে প্রশ্ন আসতেছে একাত্তর না চব্বিশ। যদি মনে করেন চব্বিশ জয়যুক্ত হয় তাহলে কি ওনারা স্বাধীনতার ঘোষক জিয়া বলতে পারবেন না। যদি দেখা গেছে না জয়যুক্ত হয় তাহলে ওনারা এনসিপির সমর্থন দিচ্ছেন, সে অপরাধ অপরাধী। তো এই কথাটা, এই সিম্পল কথাটা উচ্চ পর্যায়ের লোকজন যদি ক্লিয়ার কাট বলে দাঁড়ায় তখন তো একটা সিদ্ধান্ত হয়ে যায়। এই আগে জাতীয় নির্বাচন, পরে এই নির্বাচন, এই সমস্ত এই যে একজাত মহিলা আছে, বাবা মার টান টানও টানে, আবার প্রেম করে স্বামীরা কয় কি করে, তোমার ছাড়া আমি বাঁচতাম না, তুমি কিন্তু আমার সাইডে যাইও না, কিন্তু আবার জামাই রাত ধরে ভাই যাইও না। কিন্তু দেখা গেছে পেট মেট লাগাইয়া লাস্টে যে দেখা গেছে ওই এক জায়গার সেরি আরেক জায়গায় বিয়ে হয়, মাঝে যে ওই শরীর লাগে বাপ মার কপালে পড়ে জুতার বাড়ি, আর শরীর কপালে তো বাড়ি পড়েই। তা আমার মনে হয় বিএনপির উচিত ক্লিয়ার করিয়া দেওয়া ব্যাপারটা।
ইসলাম সম্পর্কে আমার ধারণা কম, কোন জায়গায় নীরব থাকতে হবে, কোন জায়গায় কথা বলতে হবে, এগুলো আমি সঠিক জানি না। যদি পাকিস্তানে কোনো একটা কিছু হয়, বাঙালিরা আন্দোলন করেন, পাকিস্তান বাংলাদেশ ভাই ভাই, মুসলমান মুসলমান ভাই ভাই। তো এখন সবচেয়ে বড় একটা দুঃখের বিষয় হইল, সুদানে যে আক্রমণ হইল এবং এত এত লোক যে বেহাল অবস্থায় আছে, তৌহিদি জনতা ওনাদের পক্ষে কোনো বক্তব্য বা মিছিল বা এদের জন্য সহায়তার জন্য কোনো কিছু বাংলাদেশের এই ইসলামী দলগুলা করতেছেন না কেন? বিষয়টা কি অনেকটা এমন, সুদানি এদের বেশিরভাগেরই চেহারা দেখতে সুন্দর না, কালা কোলা চামড়া, এই কারণে এই ব্যাপারে ইউটিউবাররাও কিন্তু সচেতন না, সম্পূর্ণরূপে নীরব। তো সুদানিরা কি মুসলমান না? নাকি ব্যাপারটা অনেকটা এমন, এই কালো পছন্দ না? আরে ভাই, জামাত ইসলাম তো একাত্তরে রাজাকার ছিল, তো রাজাকাররা আর পাকিস্তানি মিলিটারির কাছ থেকে একটা বয়ান শেখা দরকার। এটা হলো অনেকটা এমন, এখনও মাঝে মধ্যে যে মুক্তিযুদ্ধ নাটকের যারা রিহার্সেল দেয়, এরা প্রায় সময় একটা বয়ান রিহার্সেল আনে বেশি, তুমি কালা হুয়া তো কেয়া হুয়া, তুমি তেল তেল্লা হুয়া। তো আপনারা অন্তত পক্ষে সাধারণ জনগণকে বুঝানির লাগেও তো এই কথাটা কইতে পারেন, সুদানিরা কালা হুয়া তো কিয়া হুয়া, তেল তেল্লা হুয়া, আমরা এদের সহায়তা চাই। এতে তো অন্তত পক্ষে দেখা গেছে যদি বিশ্ব নেতারা দুই একটার একটু দয়া হয়, অন্তত পক্ষে কিছুটা হলেও তো দেখা গেছে আল্লাহ তাআলা আপনার দিকে চাইব। দেশে আগে গণভোট না আগে কি ভোট, এটির লাগে হবে এগারো তারিখে ঢাকা ঘেরাও। তো ঢাকা ঘেরাও হইল, বুড়া বুড়ির লাগে আপনারা ঢাকা ঘেরাও করতেছেন। আফগানিস্তান আর পাকিস্তানে যে আবার যে গুলাগুলি লাগতেছে, ঘুরে ফিরে যে মুসলমান কমতেছে, এটা কি দেখতেছেন? একটা খবর পা একটা খবরও দেখলাম, এই জামাত ইসলামের যে নেতা মওদুদি, উনি উনার ছেলেদেরকে জামাত ইসলামের লগে জড়ান নেই, এবং কেন্দ্রীয় বড় বড় নেতারা তাদের সন্তানদেরকে জামাত ইসলামে জড়ায় না। তো আমার এক আমার সাদা মনে একটা ছোট্ট প্রশ্ন, মূর্খ মানুষ তো বুঝি কম, আপনারা একটু আপনাদের বড় বড় লিডারদের দিকে তো ইসলাম যদি জামাত ইসলাম যদি এত ব্যস্তের পথ হয়, বিভিন্ন নেতারা কয় জামাত ইসলামরে ভোট দিলে জান্নাতের রাস্তা খুলে দিব, আবার আরেকজনে কইতেছে একটা ভোটে আঠারো হাজার লোকের সব পাইয়া যাইবেন। তো তারা কি তাদের নেতাদেরকে দুদকে রাখতে চায়?
এই প্রশ্নটা সকল জামাত ইসলামের সাধারণ ভাইদের প্রতি। এই উত্তরটা একটু কমেন্টে জানাইন যদি কেউ জানা থাকে। সবাই ভালো থাকেন। আর এই সুদানি কালো হইলেও কী হইব, মূলত আমারও চেহারা ভালো না, যার কারণে খারাপ করে পেয়ে গজভাঙ্গা মানুষের লাগে মনটা কান্দে আর কি। কারণ এত এত লোক মারা যাইতেছে, আর দেশি ইসলামী এত এত দল, আর এত এত ইউটিউবাররা দেখা গেছে পাক ভারতের কিছু হলে ভাই ভাই হয়ে যান গা। তো নাকি আরব আমিরাতের তেল বেশি, অবশ্য আরব আমিরাতের লোকজনে বালা বুড়া খায় তো চেহারাটি আবার সাদা, সেদিকে একটু দুর্বলতা থাকাটা ভালো। কারণ এই একবার একটা ইয়েতে কিছুদিন আগে একটা খবরও দেখছিলাম, আট হাজারি থেকে শিক্ষা গ্রহণ করে ও ঢাকা এই ইসলামী শরিয়া বিয়ার একজন ইয়ে করছে, নাম হলো কাশেমি, কি কাশেমি যেন আগের টাইটেলটা ভুলে গেছি। যাই হোক কাশেমি সাহেব, উনার জীবনের লক্ষ্য অনেকগুলা বিয়া করা, চারটা সহিব কুজা পাওয়ানোর লাগে উনি কয়েকশো বিয়া করতে রাজি আছে, মাত্র নয়টা বিয়া করে আবার মিডিয়ার চোখে পড়ে গেছে। তো কাশেমি সাহেবের জন্য একটু শুভকামনা, ভাই আপনি সামনে আগুয়ে যান, শুভকামনা, দোয়া করি আপনি যাতে বিয়ার সেঞ্চুরি করতে পারেন। কিন্তু তারপরে ওই ভাইয়ের অনুসারী যারা আছেন অন্তত পক্ষে গরিব সুদানির পক্ষে একটু কথা বললেন, কারণ ভাইয়ে তো অনেকেরই দেখা গেছে উল্টা পুল্টা বউটু যে অনেক সহায়তা করছে, করছে না এই দুই মাসে তিন মাসে বিয়া। তো যারা এই সহায়তাটি পাইছেন অন্তত ওকে পাপটা কমানোর লাগিয়া এই সুদানি লাগে একটু কান্দেন, কারণ হ্যাঁ লাগে কান্দন না লোক নাই, বিশ্ব নেতারা নীরব। সবাই ভালো থাকেন, মালিক সবাই ভালো রাখুক।